গর্ভাবস্থায় antenatal checkup গুরুত্ব অপরিসীম, কারণ antenatal checkup আমরা হাই রিস্ক প্রেগনেন্সিগুলো আইডেন্টিফাই করতে পারি। এখন গর্ভাবস্থার ডেঞ্জার সাইন কোনগুলো? অনেকগুলো ডেঞ্জার সাইন আছে, তার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ ডেঞ্জার সাইন হচ্ছে গর্ভাবস্থার যে কোনো সময় রক্তপাত হওয়া। গর্ভাবস্থার যে কোনো সময় রক্তপাত হলেই ইমিডিয়েটলি ডাক্তারের কাছে যেতে হবে। তারপর যদি কোনো সময় গর্ভাবস্থার যে কোনো সময় যদি খিঁচুনি শুরু হয়, তাহলেও হচ্ছে তাকে যেটা নিকটস্থ সেন্টার আছে সেখানে চলে যেতে হবে। তারপর যদি অতিরিক্ত জ্বর আসে, মানে একশো চার ডিগ্রি এবং তার উপরে আসে, তাহলেও তাকে যেতে হবে। তারপর চোখে ঝাপসা দেখা বা তার ভীষণজনিত কোনো সমস্যা হয় তাহলেও যেতে হবে। যদি অনেক উচ্চ রক্তচাপ হয়ে যায় তখনও তাকে যেতে হবে। আর ডেলিভারির সময়ে যদি মাথা ছাড়া অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ, মানে হাত অথবা কর্ড অথবা পা এই জাতীয় কিছু বের হয়ে যায়, তাহলে হচ্ছে নিকটবর্তী হাসপাতালে তাকে যেতে হবে। এই ডেঞ্জার সাইনগুলো মানে করা হয়েছে যে স্পেশালি যদি যে যার যেখান থেকে নিকটবর্তী যেই সেন্টার সেখানে পৌঁছাবার জন্য তারা উপযুক্ত ব্যবস্থা করতে না পারলে তখন টারশিয়ারি লেভেল সেন্টারে রোগীকে পাঠিয়ে দিবে।